প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা বাড়িতে ওসিয়ত করো, আপনার দায়িত্ব, আপনার মেইনটেইন করার দায়িত্ব আপনার বাড়িতে, আপনি বাড়ির কর্তা, আপনার দায়িত্ব পরিবারটা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তোমার আহাল মানে পরিবার, তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা কি আমার কথা না আল্লাহর কথা ভাই? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন। শেষ কথা হচ্ছে, আমরা সর্বক্ষণ কারো তাবেদারি করব না, একমাত্র গোলামি করব কার বলেন তো? আর কারো গোলামি করা যাবে? প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা একটাই আমাদের বন্ধু নির্বাচন করব, একমাত্র বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বন্ধু নির্বাচন করব। কথাগুলো বলার ওইভাবে আমার সময়টা আর নাই এখন। দ্বিতীয়ত বন্ধু বানাবো আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। 3 নম্বর বন্ধু বানাবো ইমানদার ব্যক্তিকে, 4 নম্বর বন্ধু বানাবো নামাজি ব্যক্তিকে, 5 নম্বর বন্ধু বানাবো যার জাকাত ভিত্তিক অর্থনীতি জারি করে, জাকাত নিজেও দেয় অপরকেও দিতে বাধ্য করে, তাকে বন্ধু বানাবো। 6 নম্বর বন্ধুকে বানাবো তাকে যারা আল্লাহ তাআলার কাছে সব সময় নত স্বীকার করে, মাথা নত করে। বুঝতে পারছেন? আর কত বলবো? আর বলা লাগবে? বলেন বলেন বলেন। ওয়াজ বেশি লাগে না, ওয়াজ বেশি লাগে না, 2 ঘন্টার ওয়াজ 10 মিনিট করলেই যথেষ্ট। কিন্তু আমরা এই কান্দি শুনে এই কান্দিয়া বের করে দেই ভাই। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জোরে বলুন আল্লাহু আকবার। যারা দেখানো নামাজ পড়বে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ওই নামাজটাকে আমি আল্লাহ কবুল করব না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, যারাই দেখানো নামাজ পড়বে শুক্রবারের দিন শুধু আসবে, তাদের নামাজ কবুল হবে না। কার দরবারে বলেন বলেন, কার দরবারে? আল্লাহর দরবারে কবুল হবে না। এটা কিসের জায়গা বলেন তো ভাই? না, আমি ওভাবে বলবো না, এটা ইবাদতের জায়গা। এখান থেকে আপনি সব কিছু আইন পাশ করবেন, যেদিন পাশ করতে পারবেন এই মসজিদ ঘর থেকে যেদিন সমস্ত আইন পাশ করতে পারবেন, সমাজ, রাষ্ট্র, আপনার পরিবার, অল এভরিথিং যা কিছু আছে, সময় থেকে অনেক কিছু বলতাম, সময় নেই। যেদিন দেখবেন এই সময় এই মসজিদ ঘর থেকে সব কিছু পরিচালিত হচ্ছে, সেদিন আপনারা, আপনি, আমি সবাই সুখের আবাস গ্রহণ করবো ইনশাআল্লাহ।